বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছে। সব মেয়েরাই বাবার কাছে রাজকন্যা, বা মেয়েদের প্রতি বাবাদের অন্যরকম একটা দুর্বলতা। যাই হোক, আমি আমার মেয়ের কিছু একটা কথা বলতাছি। আজকে আমার হাজব্যান্ডের একজনের কাছে কিছু মানে মাল দিয়ে দিছি, মানে মেয়ের জন্য চকলেট এগুলা দিছি। সকাল ছয়টা আমি মানে এয়ারপোর্টে ওই মানে এয়ারপোর্ট ছাড়া অনেকটা দূরে, সেখানে মনে করেন আমার এই মেয়ের জন্য কিছু মনে করেন আমার থেকে মানে এখান থেকে প্রায় আসা যাওয়ার মানে যাওয়ার ভাড়াই মনে করেন পনেরোশো টাকা নিছি। হাজনা থেকে বাজনা বেশি না। তারপরে যাই হোক, মেয়ের খুশির জন্য তো কিছুই করা হয় না। আর সব মেয়ে সব বাবারাই চায় তার মেয়েকে একটু খুশি দেখার জন্য। সব মানে মেয়েদের প্রতি বাবাদের অন্যরকম একটা ভালো লাগা। সব মেয়েদের মেয়েরাই বাবার কাছে রাজকন্যা। আমরা এক সময় বাবার কাছে রাজকন্যা ছিলাম, হ্যাঁ এখনও আছি তাদের কাছে সেই রাজকন্যা। বাবাদের প্রতি যে একটা ভালোবাসা মেয়ের, এটা অন্যরকম। কিন্তু ছেলেদের প্রতি থেকে কি মেয়েদের প্রতি একটা দুর্বলতা মানে বেশি মানে বাবাদের, এটা কারণ আমি জানি না, কিন্তু আমার বাবার প্রতি আমি দেখি মানে অনেকটাই দেখি, মানে আমার শ্বশুরবাড়ি মানে শ্বশুর মেয়ের প্রতি টান, আমার বাবা যেমন আমার প্রতি, প্রত্যেকটা মেয়ের প্রতি মানে অন্যরকম একটা মানে টান, বাবার ভালোবাসাটা অন্যরকম থাকে। আর এসে একে কি কিন্তু মা কই মেয়েকেই ডাক দেয়। যাই হোক, আর আমার মেয়েকে তো তার বাবা যখন মানে হইছে মানে কি বলবো, ওটা বলা যাক, থাক ওটা বলবো না, ওটা পরে এক সময় আপনাকে বলবো আপনাদেরকে। এই যে আমার মেয়ের জন্য কে কে পাঠালো, মেয়ে তো মহা খুশি, চকলেট পাঠাইছে খুশি, কিন্তু মেয়ের অনেক অসুস্থ অনেক, কিন্তু হে অসুস্থ নাই, মানে আম্মু আমি সুস্থ হয়ে গেছি, আম্মু আমি সুস্থ হয়ে গেছি, তাড়াতাড়ি যাও। আমি আম্মু এই যে আব্বু কী কী পাঠাইছে, আব্বু তুমি কি কি পাঠাইছো, মানে এই সারাক্ষণ এগুলো এগুলো কী করা আছে। এই অসুস্থতা নিয়ে মেয়েকে নিয়ে চলে গেলাম ওখানে। ওখানে যাওয়ার পর প্রায় আমি ভোরে এই তো এই করছি, রওনা দিয়েছি, মানে রাস্তার পরিবেশটা এত ভাল লাগলো, মানে আমি ওখানে যাই সাতটা সাড়ে সাতটার দিকে পৌঁছে গেছি। মানে আমি সিএনজি নিয়ে গেছি এখান থেকে আপ ডাউন করে। তারপরে এই যে তার বাবা তার মেয়ের জন্য কি কি দিল, মানে চকলেট, মানে তারই সব দিছি চকলেট। কারণ আর আমার বলতেছে, আমি কি আমার জন্য কি কয়, তোমার জন্য কফি দিছি আর একটা পাখা দিছি, তোমার মাথাটা তো মাঝে মাঝে খুব গরম হয়েছে তখন পাখাটা বাতাস করো এইরকম। তারপরে এই যে মেয়েকে একটা মানে হরলিক্সে হরলিক্সের মতন এটাকে একটা মানে অনেক ধরনের ভিটামিন জাতীয় একটা মানে ই খাবার, এইটা আমি কখনো খেতে কিন্তু হরলিক্সের মতন এটা বলতেছে। মেয়ে বলতেছে আম্মু চকলেট ফ্লেভারে, কিন্তু এটার মধ্যে কোনো অনেক কিছু ভিটামিন ডি মানে এই এই জাতীয় জিনিসগুলো। এরা ওর আগে ওর আব্বু জার্মান থেকে পাঠাইছিল, কিন্তু ওইটা না ট্যাং জাতীয় কেমন যে মানে ওটা ভিটামিন ভিটামিন একটা ই আসতো, কিন্তু এই চক এইটা মেয়ে খাইতে পারে, কয় না আম্মু এটা হরলিক্সের মতন মনে হয়। তারপরে এই তো যেহেতু মেয়ে কম চকলেটের ই না মানে বলতেছে এটা চকলেটের হরলিক্স, আমি হ চকলেট হরলিক্স যা বল, কারণ মেয়ে খাওয়া দাওয়া হলো কথা মানে বলতেছে কি ওর আব্বা তখন ফুল ফোন দিতেছে ই করো সাথী ওরে এইটা খাওয়াও এসে। তারপরে আমি কি করলাম দেখি ফ্রিজে তেমন দুধ ছিল না, অল্প একটু দুধ আসলো, তারপরে আমি ওই দুধটা চালতাম কই না খাও। তারপরে এই যে মেয়ের জন্য চকলেট পাচ্ছে, এত চকলেটগুলো পাঠাইছে এক মাসে ফিনিশ, এক মাসে ফিনিশ করে দিয়েছে মেয়ে চকলেটগুলো। না আমার এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, এই কারণে আজকে আমি ভয়েস দিয়ে ছাড়তেছি। আর যে মানে ফেস ওয়াশটা দিছে না, মানে ওটা আমি স্কিন দেখছেন ফেস ওয়াশটা না অনেক ভালো। মানে এর আগে ওর আব্বু জার্মান থেকে ফেস ওয়াশ দিয়েছিল, তুলসী পাতা একটা ফেস ওয়াশ দিয়েছিল, তুলসী পাতা গ্রাম করে কিন্তু আমি ব্যবহার করতে পারতাম না তখন। তখন বলতাম কি তুমি এগুলা পাঠাইতো না। আর আমার বললো কি আর মানে ওখান থেকে তো অনেক মাল পাঠাইতো, এখন তো মানে আরেক রাষ্ট্রে এসে এখান থেকে বেশি একটা মাল পাঠাইতে পারে না। এখান থেকে মনে করেন হ্যাঁ মানে বিভিন্ন এই দেশের মানুষ তার সাথে থাকে, তা আমাদের এই যে দোহারে মানুষ অনেক কম, এই কারণে কি ওই মাল পাঠাইতে পারে না। এক দেড় কেজি মালের লিগে এত দূরে যাওয়া লাগে, এই দেখেন পাঁচ কেজি মালের লিগে কত দূরে গেছে, তারপর তো আমাদের এখানে যাওয়াটা ই হয়েছে। তারপরে মা মেয়ে গেছে অনেক রিস্ক নিয়ে। তারপরে এই যে চকলেটগুলো তো মেয়ে সবই দেখাইলো কি কি চকলেট দিয়েছে মেয়েকে, মানে মেয়ে চকলেট পায় অনেক খুশি, কিন্তু না মেয়ে বলতো আম্মু আব্বু তুমি এই চকলেট দিছো কিল্লিগা, আমার এই ওই যে কিটক্যাট এগুলো দিবা না বেশি করে। হ্যাঁ বলতেছে আচ্ছা তুমি এগুলো খাও, পরবর্তীতে আমি আবার মানে দেখি আমি এই কিছু মাল পাঠাইতে পারি কিনা, তখন তোমার আবার আমি চকলেট, মানে চকলেট খেয়ে মেয়ের মন ভরে না। এখন তো মনে করেন এই হয়েছে, আর সব মেয়েরই মনে হয় এরকম, কিন্তু আমার মেয়ে না চকলেটের প্রতি না অনেক দুর্বল। আমি মাঝে মাঝে বলি কি ওর বাবারে তোমার মেয়েকে না পটাইতে বেশি সময় লাগবে না, চকলেট দিলে অলরেডি এমনি পটে যাবো, এই কথা বলে ওর বাবারে। ওর বাবা বলে কি আমি ওর যে চকলেট খাওয়াইছি তারপর ওর মন ভরে না। আমি কই না, মানে যখন মানে আসতো আমার দেবরে আসতো, মানে টলি ব্যাগ ভরতে মনে করেন চকলেট, তখন কি করতো ছোটো ছিল তো, মানে একটা মুখে দিত একটা হাতে রাখতো, এভাবে অনেক চকলেট খাইছি কিন্তু ওর জীবনে, তাও ওর চকলেটে আমি মন ভরাইতে পারি। এখনও চকলেট স্কুল থেকে আসার টাইমে একটা না একটা চকলেট খাইবো, চকলেটের লিগে অনেকই হয়, কিন্তু এরকম মানে চকলেটের প্রতি ওর অনেকটা দুর্বল, মানে জানি না কিন্তু আমার চকলেটের প্রতি এতটা দুর্বল না। ও দেন চকলেট খোলা মাত্র একটা খাইল, আম্মু দেখো একটু খাও একটু খাও খেয়ে দেখো এই বলতাছে। আর ওই যে মেয়ের জন্য শ্যাম্পু, তারপরে দুটা পাখা, মানে অনেক কিছু বিভিন্ন জিনিস দিছে এখানে। আর একজনের কাছে কতই মাল দেওয়া যাক। তারপরে ওই যে আমার সব থেকে দিছে কি কয় কি তুমি না বইসা বইসা কিচেন রুমে আলু এগুলো না বটিতে বইসা বইসা তো এটাতে ছিল, এটা দিছে আমারে। আর ওই যে শ্যাম্পুগুলো মেরে, আর মেয়ে বলতাছে ফ্লাক্সের কথা, আম্মু তুমি না একজনের ফ্লাক্স দিতে চাই, ওর আব্বু যখন পাঠায় অনেক সুন্দর সুন্দর ফ্লাক্স পাঠায়, আমি কি ফেঁকে দিলে ওর একটা গিফট করুম, মানে কে এটা গিফট করবানি, আমি কই কি করার আছে, মানে তার এটা দেওয়া যায় না। ও ওর এক বান্ধবী মানে একসাথে পড়ালেখা করে তো, এই কারণে বলছি ওর একটা আমি দিব, মানে বলে এটা দিয়ে দিও, এই কারণে। তারপরে অবশেষে কি সব কিছু না কিন্তু না ক্ষুধা লেগে গেছে। ও বাসা থেকে গেছিলাম, ভাবি সকালে নাস্তা দিয়েছিল, তারপরে আসার পরে এই পেঁপেটা মনে করেন আমি আনছিলাম, আর এটা হলো গ্রামে থেকে এই পেঁপেগুলো আইনে বিক্রি করে, মানে কেমিক্যাল ছাড়া। মানে রেখে দিয়েছি, আমি বলছি কি ঘরে ঘরে মানে কয়েকদিন পরে দেখি ভেতরে ঠিকই পাইকে গেছে, উপরে অমন কালারিং হয় না পেঁপে। তারপরে কি করবো, মেয়ে খেলো না, আমি অবশেষে অর্ধেকগুলো খাইছি আর কতগুলো ফালাই দিছি। আমাকে এগুলো আমার খাওয়া সম্ভব না। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।